লাগাইবো কই সেটা লাগাইছে না, তারা আনাইছে।
কালকের থেকে।
তারা কেমন বাজে ট্রিটমেন্ট। আমি বিকালবেলা না ক্যাথেটারটা দিয়ে গেছি, তারা এখন পর্যন্ত লাগাইছে না।
তারা কইছেন নি?
হ্যাঁ,
আমার মা কইছে কইছে দিব, ডাক্তার এসে দিব।
তারা কইছেন?
আমি নিজে খুব হয়ে গেছি, কইছে ডাক্তার এসে দিব কোন সময় রোগী মারা গেলে, রুগী মারা গেলে অখন তারা কয় রুগী মারা গেছে, অখন আয়ালিসে নিতাম, আয়ালিস কি মরা মানুষ নিয়ে এসে চিকিৎসা করতাম?
কইছে তো মারা গেলে আইলেছেন, মরতে পরে আইলেছেন।
মানে ইয়ানের পরিষেবাটা নিয়ে আমার আপনার
একদম খুব বাজে, খুবই বাজে, মানে বলার মতো কিছু নাই, খুব বাজে।
উপরে গিয়ে দেখেন রাস্তা মাটি মাটিতে পড়ে রয়েছে মানুষ।
এখন তো দেখা যাচ্ছে প্রচুর ডাক্তার।
হ্যাঁ, এখন ডাক্তার
আগে তো ছিল না, তারা আগে কইয়াছিল, তারা আগে কইয়াছিল, এখন তো না, এখন তো তারা প্রচুর ডাক্তার অবস্থা, আগে তো একদম ছিল না। যখন রুগীটা এত সিরিয়াস ছিল তারা কইয়াছিল, তারা যখন পেশেন্ট পার্টি গিয়ে এসে সবাই কইতাছে যে আমার বাবা সিরিয়াস বা আমার হাজবেন্ড সিরিয়াস, তখন তারা কইয়াছিল।
এখন পঞ্চাশ জন ষাট জন ডাক্তার লাঠি নিয়ে আইছে ডাক্তাররা।
রুগীটা মারা গেছে, তারা এটাও পর্যন্ত জানাইছে না। নিচের থেকে ডায়ালিসিস এরিয়ান থেকে একজন এসে কইছে যে রুগী মারা গেছে, তখন তারা মনে হচ্ছে
আপনাদের অভিযোগ মূলে কোনো ডাক্তারের বিরুদ্ধে থানায় অভিযোগ করবেন কি?
নিশ্চয়ই করবো আমরা, নিশ্চয়ই করবো। ভুল ট্রিটমেন্টে মারা গেছে আমি করবো না, নিশ্চয়ই করবো, ডাক্তারের বিরুদ্ধে করুক,
মানে কাদের বিরুদ্ধে করবেন?
যে আসিল এখন, যে আসিল এখন
হসপিটালের বিরুদ্ধে করুক। হসপিটালে যদি এত বাজে ট্রিটমেন্ট হয়,
নার্সিং স্টাফের বিরুদ্ধে। ডাক্তার আসলো একজন, নার্সিং স্টাফ আছে দশজন, ডাক্তার কই বাকি?
অখন কই থেকে আইছে, অখন তারা কই থেকে আইছে,
সব জুনিয়র স্টাফ,
অখন তারা কই থেকে আইছে?
ইনচার্জ কই? এখন শিফটে ইনচার্জ কে আছে?
সবাই ইন্টার্নশিপ করতেছে।
না, ইনজেকশন দেওয়ার কথা তো সন্ধ্যার সময়। আমি ডিউটি থেকে আইছি, আমি প্রায় আইছি সাড়ে দশটা। সাড়ে দশটার সময় আমি আয়া দেখছি দুইটা ইনজেকশন বাবার মাথার উপরে দেওয়া হয়েছে নাই। তারপরে মারে জিজ্ঞেস করলাম, মা কইতেছে না, তারা কইছে তারা দিব। এরপরে আমি তাদের ডাক দিছি, বাবা তখন শ্বাস কষ্ট হইতাছে। আমি কইছি মা তুমি গিয়া সিস্টারে ডাক দাও। এরপরে সিস্টারে ডাক দিছে, তারা দৌড়ে আইছে একজন। আইয়া কইতেছে আপনারা কইছেন না কে লিগা ইনজেকশন দেওয়া হইছে না? তখন মা কইছে আমি তো কইছি, আপনারা কইছেন আপনারা আইয়া দিবেন। এরপরে লগে লগে বাবার আইসা আরেকজন এনে বইয়া রইছে এখন, তাই না তাই আইয়া দুইটা ইনজেকশন দিছে। এরপরে কইছে এটা তুমি তোমার বাবা যাতে না লাগায় তুমি এটার মধ্যে প্লাস্টারটা লাগাই দিও। হ্যাঁ, এরপরে ইনজেকশনটা দেওয়ার পরেই বাবার কেমন জানি করতেছে, একদম চোখ মুখ শুধু একবারই চাইছে। এরপরে আমি বলছি মা তুমি গিয়ে সিস্টারে ডাক দাও। একজন চিকনা করে তাই না ওখানে এনে নাই, তাই ধরে আইছে। তাই না কি করতাম, আমরা তো একলা, আমরা তো একলা। এরপরে আমি কই একটু দেখেন না, তাই তো শ্বাস ফালিতে কষ্ট হইতাছে, একটু তুলেন না। এরপরে তাই না বুকের মধ্যে চাপা দিছে, চাপা দিছে পরে এরপরে তাই না এখান থেকে গেছে গা, গিয়ে কইতেছে ওখান থেকে সিস্টার ডাক দো, এখান থেকে সিস্টার ডাক দো। আবার গেছি,
আচ্ছা, যে ইনজেকশনটা দেওয়া হয়েছে এটা কি আপনারা কিনা দিচ্ছেন না এখান থেকেই দিছিল?
এখান থেকে লেখা দেওয়া হয়েছিল, এটা দেওয়ার কথা হয়েছিল আরো আগে, কিন্তু এটা দিছে না, এটা ইনজেকশনটা দিছে প্রায় পনেরো
মানে
এটার নাম
এগারোটা।
যেটা যে যে ইঞ্জেকশনটা দুইবারে দেওয়ার কথা তো এটা একবারে দুইটা ইঞ্জেকশন দিলে,
পাইছেন? সেই
হ্যাঁ একবারই দিছে, একবারই দিছে দুইটা ইনজেকশন।
ঠিক আছে।
এটার নাম পাওয়া গেছে নি কোন ইনজেকশনটা পুশ করছে?
এটা
এখন ওরার মেইন ব্যাপার হয়েছে ওরার মানে ট্রিটমেন্টের কথা কওয়া হয়েছে ওদেরকে।
ট্রিটমেন্ট করছে।
আমি জিজ্ঞেস করছি যে আপনারা যে ওষুধটা দেওয়ার কথা ছিল দিছেন নি, এই কথা দেওয়া কথা কোয়ার সঙ্গে সঙ্গে তাই নিয়ে আমার একটা বোর্ড নিয়ে সেটা কনস্ট্যান্ট টেবিলে বাড়িতে আছে। আপনি কি আমার কাছে ফুটেজ আছে, আমি ফুটেজ দিয়ে দিতে পারো। হ্যাঁ, মানে যা তা বিহেভিয়ার। আমি কেন পেশেন্টের লইয়া এখন জিবি যেতাম, আরে I I ILS যেতাম, এখন তাই নিয়ে আইএলএস যেতাম, মরার পরে নি মনে হয় যে আইএলএস নিয়ে
GB না আইএলএস, ওদের কাছে আইসিইউ বেড নেই, কোনো কিছু নেই। তো আমার যদি আইসিইউ বেড যদি না থাকে তাহলে আমাকে তো বলতে হবে আইসিইউ
কোন আপনি কোন একটু একটু
এখন নিয়ে যাওয়ার লেগা, তাহলে এখন নেওয়ার লেগা।
বেড নেই।
এরপরে তাই নিয়ে কয়েকটা ছেলে টেলে নিয়ে এসে মারধর করবো, লাঠি লাঠি নিয়ে এসে আমরা মারধর করবো, পেশেন্ট পার্টির মারধর করবো।
তারা তারা কারা?
হয়তো ইন্টার্ন যারা ডাক্তার যারা এখানে আসিল তাই না এখানেই ছিল, মহিলা মানুষ এখানেই ছিল। এখন মনে হচ্ছে তারা ড্রিঙ্ক করে রাখছে, উল্টাপাল্টা কথা বলছে। আট থেকে আর পঁচিশ থেকে তিরিশ জন নিয়ে এসে, হ্যাঁ, ও মিথ্যা অপবাদ, আমি কাগজ ছিঁড়ে লাইছি, এটা করে লাইছি।
অক্ষর ডাক্তার কই? অক্ষর ডাক্তার ঠিক কই?
কাগজ যদি ছিঁড়া থাকে একটা ফ্লোরের মধ্যে একটা কাগজ দেখান, আমরা নাকি কাগজ ছিঁড়ে লাইছি, দেখান না কাগজ। আমি ওর নাম বিকাশ রয় চৌধুরী, কল্যাণ সমিতি, একদম নাগেরজলা কল্যাণ সমিতি ক্লাবের
যিনি মারা গেছে ওনার কি না বাড়ি কোনখানে,
তিরিশ নাম্বার পিলার।
উল্টা দিকে।
কি করতেন উনি?
উনি আগে হোমগার্ডের চাকরি করতেন, রিটায়ার্ড।
তো এখনে মানে তার সঙ্গে যে একটা তর্ক বিতর্ক হইছে, মানে কি মানে কি
হ্যাঁ, তারা তর্ক বিতর্ক, তারা এখন ঝগড়া, মানে তারা হলো তারা কিছু করছে না, আমরা নিয়ে আসছে পোস্টমর্টম করতাম তার কাছে, আমরা পোস্টমর্টম করুম না করুম আমরা চিন্তা করুম, আমরা আমরা কি করার আছে আমরা এখানে করুম, আমি এখানে করতাম না, আমরা যাই করুম আমরা ওখানে করবো। তারা ট্রিটমেন্ট করছেই না, আমরা তো চাওয়ার কিছু আসিল না, আমরা জাস্ট নর্মালি তারা জিজ্ঞেস করছি, তারা
এখন আপনারা কি চাইছেন?
আরে তারা ইনজেকশনটা দেওয়ার পরেই তো আমার রোগী মারা গেছে।
পাগল হয়ে গেছে গা, তার পাগল হয়ে গেছে গা তারা।
কি হয়েছে দিদি কন্যা?
তারা যে মারা গেছে যে রোগীটা, এটাও তো তারা কইছে না। যখন ডাক দিছে
আচ্ছা, এই
ডায়ালিসিস থেকে যখন নিচের থেকে লুক আনা হয়েছে, তখন ওই সে দেখে সে কইছে তোমার বাবা নাই। তাহলে তারা কি লিগে আছে? তারা কিসের লিগে আছে? তারা থাকুন থেকে না থাকুন ভালো। এত বাজে ট্রিটমেন্ট জিবি মানে হতেই পারে না, একদম বাজে। আর নার্স ডাক্তারের বিহেভিয়ার খুব খারাপ, খুব খারাপ।
সিনিয়র ডাক্তার কেউ ছিল এখানে?
সিনিয়র ডাক্তার আইসিই না, আইসিই না, এইসব জুনিয়র ডাক্তার।
এমনি এমনি কবে ভর্তি করাইছেন?
কালকে
এতদিন ভালো আসলো
না, আমরা পরশু দিন রাত্রে আইজিএম ভর্তি করাইছি, আইজিএম থেকে রেফার করছে কালকে জিবি।
ওইখান থেকে, এন ভালো আসলো।
হ্যাঁ, আইজিএম ভালো আছে, কালকেও ভালো আছিল রুগী, আজকেও দুপুরবেলা আমি নিজে খুদ ভাত খাইয়ে গেছি, শ্বাস ফালাইছে, কথা কইছে, নর্মালি কথা কইছে, শ্বাস ফালাইছে।
আজকে আজকে হঠাৎ আজকে হঠাৎ করে
তো সেই রুগীটা আজকে কিভাবে? আমার বোন ভাত দিয়ে এসে কইছে ভাত খাইবো, কি তারা যদি চারটার সময় ইঞ্জেকশনটা দেওয়ার হয়, সেই ইঞ্জেকশনটা নিশ্চয়ই আটটার সময় দেওয়ার হইতো না, তাহলে তারা ভুল ট্রিটমেন্ট করছে।
আচ্ছা, কয়টার সময় ইঞ্জেকশনটা দিছে?
তারা আটটার সময় দিছে
দিছে বড় তুই?
যে
না, প্রথম তো আটটার সময় দিছে দুপুরেরটা, এরপরে একসঙ্গে দুইটা দিছে, দুইটা দেওয়ার সঙ্গে সঙ্গে দশ মিনিট পরে মারা গেছে।
ইনজেকশনটা কি আপনারা কিনা দিছিলেন নাকি তারাই দিছিল?
হ্যাঁ হ্যাঁ।